এই যে এনসিপির কর্মকাণ্ড, এনসিপির কর্মকাণ্ড সবটাই যে খারাপ সেটাও আমি বলছি না। এই তরুণ নেতারা কখনোই বাংলাদেশের জাতীয় রাজনীতির বিকল্প শক্তি নয়, তারা হলো অক্সিলারি শক্তি।
মাহফুজ আলমের বক্তব্য নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। আবার নাসির উদ্দিন পাটোওয়ারী নামে একজন আছেন এনসিপির, তিনিও ঠিক একই ভাষায় খোঁচা দেওয়ার মতো বক্তব্য দিয়ে থাকেন। এগুলোকে আপনি কিভাবে দেখছেন? ছাত্র নেতা থেকে এখন মূল রাজনীতির নেতা হয়েছেন বটে, তাই বলে কি যা খুশি তা বলতে পারেন?
এটা আমার কাছে ওনার বক্তব্যগুলো, সব ধরনের বক্তব্যগুলোকে ব্যালেন্সড বক্তব্য বলে আমার মনে হয় না এবং দায়িত্বশীল বক্তব্য বলে মনে হয় না। এবং যেটা বলবো আমি, এক ধরনের সস্তা স্ট্যান্ডবাজি কিনা সেটা আমার সন্দেহ হচ্ছে। এক ধরনের মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াতে জনগণের মধ্যে, মানুষের মধ্যে আলোচনায় থাকার একটা অপপ্রয়াস কিনা সেটাও ভাববার বিষয় আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওনাদের মতো এরকম তরুণ ছাত্রনেতাদের অনেক কিছু ভাববার বিষয় আছে। আর উনি এই জাতীয় কথা বলার, এরকম আস্ফালন করা সমাজের অপরাপর রাজনৈতিক দলগুলোতে বা অনেক রাজনৈতিক নেতার মধ্যে অনেক দোষ ত্রুটি থাকলেও থাকতে পারে, কিন্তু আপনি যা নয়, আপনি যত বড় নয় তত বড় কথা, এটাও আমাদের সমাজে সেইভাবে ভালোভাবে চোখে দেখে না। আপনি দেখেন, আপনি মানে পুত্র যতই জ্ঞানী গুণী বিদ্বান হোক না কেন, পিতার সামনে কিন্তু পুত্র পুত্রই, সন্তানের সাম পিতার সামনে সন্তান কিন্তু সন্তানই। সে সন্তান যত বড়ই বিদ্বান বিদুষী মহিয়ান গরিয়ান হোক না কেন, পিতা পিতাকে সম্মান করা, পিতাকে সর্বোচ্চ আসনে দেওয়া, এটাই বাঙালি পিতারা, বাঙালি গুরুরা এবং আমাদের গুরুভক্তির এটাই প্রমাণ। সে তার বাইরে গিয়ে ওনারা যদি কিছু করতে থাক করেন, সেটা আমাদের সমাজে ভালো চোখে দেখে না। এখন উনি ওনারা উনি নয় শুধু, এই যে দুইজনের কথা আপনি বলছিলেন বা এরকম অনেক তরুণ নেতারা আছে, যে তরুণ নেতারা এমন কিছু বক্তব্য দিয়ে থাকেন যেগুলো আমাদের যে আমাদের মূলধারার রাজনৈতিক নেতা যারা আছেন, দীর্ঘদিন থেকে রাজনীতি করছেন, ওনাদের অনেক ত্রুটি যেমন আছে, অনেক কন্ট্রিবিউশন ওই দেশের রাজনীতিতে আছে। আপনি বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা নেতাদের আপনি মুন্ডুপাত করবেন, তাদের সমালোচনা করবেন, তাদেরকে যা ইচ্ছা তাই বলবেন, তাদেরকে ফেল মারছে বলে আপনি মানে অবজ্ঞা অশ্রদ্ধা করবেন, এটা যেমন গ্রহণযোগ্য নয়, এটা যেমন অনুচিত, এটা যেমন মানুষ ভালো চোখে দেখছে না, হ্যাঁ, এটাও সত্য যে এই নেতাদের, জাতীয় নেতাদের, রাজনৈতিক নেতাদের বাংলাদেশের গঠন প্রক্রিয়া থেকে শুরু করে বাংলাদেশ তৈরি হওয়ার থেকে শুরু করে বাংলাদেশ আজকে এই পর্যায়ে আসার পেছনে এই আমাদের জাতীয় নেতাদের, রাজনৈতিক দলের অবদান কি আপনি অস্বীকার করতে পারবেন? হ্যাঁ, এটা সত্য যে আরও অনেক কিছু করতে পারত, সেটা ব্যর্থ হইতে পারে, কিন্তু তাদেরকে আপনি বেমালুম তাদের অবদানকে ভুলে যাবেন, বেমালুম তাদেরকে অশ্রদ্ধা করবেন, হ্যাঁ, বেমালুম তাদেরকে আপনি নিজের উপরে স্থান দিবেন, আপনি নিজে যেটা করছেন এটাই শ্রেষ্ঠ, এটাই সর্বৈব সত্য, এরকম জ্ঞান করা আমার মনে হয় উচিত না। এবং এটা যারা মনে করে তারা ইতিহাসে অনেক দূর যাইতে পারে বলে মনে হয় না। আমাদের সামাজিক ব্যবস্থা সেটাকে অ্যালাউ করে না, আমাদের সমাজ সেটাকে অ্যালাউ করে না। আমাদের সমাজটা হচ্ছে আমাদের সমাজটা হচ্ছে অনেকটা মুরব্বি নির্ভর, ঠিক আছে? আপনার মুরব্বি, আপনার গুরু, সেটা আপনার চাইতে কম বুঝলেও, আপনার চাইতে কম অভিজ্ঞ হলেও, অপেক্ষাকৃত কম জ্ঞানী গুণী হলেও, একজন মুরব্বী, একজন বয়োজ্যেষ্ঠ, একজন সিনিয়র নাগরিক, একজন সিনিয়র ব্যক্তি, তার দীর্ঘ অভিজ্ঞতা, তার বয়স, এটাই তার একমাত্র যোগ্যতা। এবং বয়স একটা বিরাট যোগ্যতা, আপনাকে এটা ভাবতে হবে, মানতেই হবে। একটা লোকের সিনিয়রিটি, একজন লোকের বয়োজ্যেষ্ঠতা, এটা একটা লোকের সবচাইতে বড় যোগ্যতা। এটা পুঁথিগত বিদ্যা এটা আসে না। পুঁথিগত বিদ্যা একটা হইতে পারে, একটা যোগ হইতে পারে, কিন্তু যিনি অনেক কিছু দেখেছেন, অনেক চড়াই উতরাই দেখেছেন, অনেক ইতিহাস দেখেছেন, অনেক দূর পথ হেঁটে এসেছেন, তার অভিজ্ঞতা অনেক বেশি এবং আনপ্যারালাল। সেটার সাথে আপনার পুঁথিগত বিদ্যার অনেক মিল হবে না এবং অনেক তুলনা হবে না। সুতরাং অভিজ্ঞতার এটার কোনো তুলনা হয় না, এটার কোনো আপনার অভিজ্ঞতা, এটার কোনো শেষ নেই।
নাসির উদ্দিন পাটোয়ারী আর মাহফুজ আলম সম্পর্কে আপনার মূল্যায়ন?
যাদের মূল্যায়ন, তারা যদি এঁচড়ে পাকা ভাব দেখায়, তারা যদি সব জানতা ভাব দেখায়, তারা যদি এখনই জাতীয় নেতা হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে চায়, তাহলে এটা ভুল করবে তারা। তারা এখনও এই এই দুইজন, আপনি দুইজনের নাম বলছেন তো, এখনও এই এনসিপির নেতারা সবাই তো তরুণ, আমি বলছি এর আগেও সবাই তরুণ। এই তরুণ নেতারা কখনোই বাংলাদেশের জাতীয় রাজনীতির বিকল্প শক্তি নয়, তারা হলো অক্সিলারি শক্তি। তারা সহযোগিতা করতে পারে জাতীয় নেতাদের সাথে, জাতীয় রাজনীতির সাথে এবং জাতীয় রাজনৈতিক যে দলগুলো আছে, যে দলগুলো দীর্ঘদিন থেকে কার্যকর ক্রিয়াশীল আছে, তাদের সাথে সহযোগী হিসাবে, অক্সিলারি ফোর্স হিসাবে তারা ভূমিকা রাখতে পারে। কিন্তু তারাই একমাত্র বিকল্প শক্তি, তারাই একমাত্র বিকল্প পার্টি, তারাই একমাত্র মানে মানে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে একমাত্র তারাই ক্ষমতা রাখে, যোগ্যতা রাখে। এই ভাবনাটা অন্যায়, অনুচিত এবং এটা মানুষ মানে নিবে না, মানুষ মানতে চায় না। মানুষ মানুষ চায়, হ্যাঁ, এরা এরা যখন আরও বিশ তিরিশ বছর পরে তারা সেই পর্যায়ে যাবে, অভিজ্ঞ হবে, তার আগ পর্যন্ত তাদেরকে এই রাজনৈতিক প্রক্রিয়ার সাথে সিনিয়র যারা রাজনৈতিক নেতা আছে, কর্মী আছে এবং জাতীয় নেতা আছে, তাদের সহযোগিতা নেওয়া, তাদের সাথে এই মানে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা এবং সর্বোপরি একটা ইয়ে ভাব রাখা যে গুরু শিষ্যের গুরু শিষ্যের যে একটা আমাদের সমাজে চল আছে, হ্যাঁ, এই মানসিকতা। কিন্তু তারাই নিজেরাই সাফিসিয়েন্ট এবং নিজেরাই বিকল্প শক্তি, এই ধরনের মনোভাব আমরা নয় শুধু বাংলাদেশের মানুষ কেউই ভালোভাবে নিচ্ছে না, ভালোভাবে নিবে না, নেওয়ার কথা নয়, নেওয়ার কথা নয় এই জন্যই যে তাদের অভিজ্ঞতা, তাদের বয়স, এটা কোনোটাই অ্যালাউ করে না যে তারা তারা যদি তারা যদি মনে করে যে তারাই রাজনৈতিক শক্তি হিসেবে বাংলাদেশে আগামী দিনে পথ দেখাবে এবং দেখাইতে পথ দেখাইতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু তাদের পথ দেখানোটাই সঠিক তারা যদি এটা মনে করে, তাহলে তারা বোকার স্বর্গে থাকবে এবং তারা ভুল করবে। তারা তারা যদি রাজনীতিতে প্রতিষ্ঠিত হইতে চায়, তারা যদি রাজনীতিতে আগামী দিনে বাংলাদেশের জন্য অবদান রাখতে চায়, তাহলে অবশ্যই মূলধারার রাজনৈতিক নেতা এবং রাজনৈতিক শক্তি এবং রাজনৈতিক দলগুলোর সাথে একটা এক ধরনের কোঅপারেশন রেখে, এক ধরনের আপনার ওয়ার্কিং রিলেশনস রেখে, এক ধরনের আপনার উষ্ণ সম্পর্ক রেখে এবং গুরু শিষ্যের সম্পর্ক রেখে তাদেরকে চলতে হবে। তাহলেই তারা হয়তো তারা হয়তো তাদের রাজনৈতিক জীবন প্রতিষ্ঠিত করতে পারবে। আদারওয়াইজ তারা সেই স্বাধীনতার পরে জাসদের রাজনীতি আমরা যেভাবে দেখেছি মুখ থুবড়ে পড়েছে। জাসদের রাজনীতি সেই তরুণ সমাজ স্বাধীনতার পরে তরুণরা জাসদের রাজনীতি করতে গিয়ে এরকম একটা হসপজ অবস্থা তৈরি করেছে। তারা জাতীয় রাজনীতিতে বৈজ্ঞানিক সমাজতন্ত্র, সমাজতন্ত্রের নামে বৈজ্ঞানিক সমাজতন্ত্র করতে গিয়ে সে তখন যে মূলধারার যে রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতিকে তারা রীতিমতো ব্যতিব্যস্ত করে ফেলছে। তারা রীতিমতো, আমি তো মনে করি তাদের রাজনীতির এই অনেক শুদ্ধতা থাকা সত্ত্বেও তাদের অনেক হটকারী সিদ্ধান্তের কারণে, অস্থির সিদ্ধান্তের কারণে, এই যে আজকে যারা আপনাদের, আপনি যে এই যে এনসিপির কর্মকাণ্ড, এনসিপি কর্মকাণ্ড সবটাই যে খারাপ সেটাও আমি বলছি না, তাদের মূল স্পিরিটটা ঠিক আছে, কিন্তু তাদের কৌশল এবং তাদের আপনার আকিদা, এগুলোর মধ্যে অনেক ম্যাচুরিটি ভাব আনতে হবে। আর তারা যদি মনে করে এখনই তারা ম্যাচিউর হয়ে গেছে রাজনীতিতে, তাহলে তারা শুধু ভুল করবে না, তারা জাতির জন্য আত্মঘাত, তাদের জন্য আত্মঘাতী অবস্থা তৈরি করবে এবং জাতির জন্য একটা অন্ধকারের অন্ধকারের পরিবেশ তৈরি করবে।